করিয়ে শালা শোক শালাকে আজকে ফাঁসাম। মরে খায়া মরে পড়িয়ে মোকে চেনেন না, এইবার শোক শালাকে জেলের ভাত খাওয়ান। শালা গাড়িখান আজকে এলাও নাই, আসুক দেখুন কতক্ষণে আসে, আসুক আসং বসি মুই। শালা মুই যেদিন মরিস চাং ওদিন ট্রেনটা আইসে না, আর যেদিন ভালো ভালো চেংড়ি গিলে মরে, বেটি ছাওয়া গিলে মরে, ওদিন ঠিক টাইমে ট্রেন খান আইসে।
এ বাউদিয়ে দা,
কি হইলে তোর?
কি হইলে ঘরে একটা বসি আছিস কে?
আর কইস না রে ভাই, শালা আজকে মরি যাস নুং হত দেখ ট্রেন খান তার আজকে এলাও নাই।
বাউদিয়ে দা, তুই এক কাজ কর।
হ্যাঁ ক।
আজকে বাড়ি যা।
হ্যাঁ।
ট্রেন আজকে আসবেন নাই।
হয় কিতা ট্রেন আজকে আসবেন নাই? তুই কেন করে জানিস?
আরে বাউদিয়ে দা, মুই এলাই ট্রেনখান দেখি আসলুম ওই পেড্ডা মেকারের দোকানত।
মেকারের দোকানত? কে কি হয়েছে?
আরে বাউদিয়ে দা, উয়ের ওই ডাইন পাকের আছে না, ডাইন পাকের 70 নাম্বার চাকাটা পাংচার হয়েছে, বুঝছিস? এলা মেকার এলা চাকাটা খুলি দেখে ভিতরের টিউবটাও নষ্ট হয়ে গেছে। এলা নতুন টিউব আনবে, নাগাইবে, তারপরে ট্রেন আসবে।
দূর, আজকে যে কার মুখ দেখি বিদেশং, আজকে বুঝি মোর মরাই হবার নাই।
ভাই, তার বদলে এক কাজ কর, তুই বাড়ি যা।
ঠিক কইছিস, বাড়ি যাং। আজকে আর বুঝি মরা হবার নাই, অন্যদিন মরিম।
যা বাড়ি যা।
হ্যাঁ ঠিক আছে,
যা তাড়াতাড়ি যা, অন্যদিন আসি মরিস। শালা পাগলা শালা।
হায় রে কপাল, মুইও বাড়ি যাওয়ার ধরুন ট্রেনখানও গেল। শালা ট্রেন, তুইও মোর সাথে বেইমানি করলু, কালকে বাইসেন ফাটাইম। আর শালা মেকার মুই নামতে নামতে উয়ে তাড়াতাড়ি এলো কিনা ট্রেনখান ঠিক করে দিল।
হর হর হর, তুই না মরির গেলু, ফির তুই ঘুরে এসে নেকছিস বাড়ি?
শালা কুত্তার বাচ্চা, ওটাই তো চান তোমরা গুলা।
তার মানে তুই কুত্তা, তার বাচ্চা মুই।
ভাগ্য ভাল ট্রেনের চাকা পাংচার হয়েছে, না হলে এতক্ষণ জেলের ভাত খাওয়া খাইলে হয় তোমাক।
ট্রেনের চাকা কোনোদিন পাংচার হয়? তো কায় কইল তো?
বিশ্বাস না হয় ওই পেটটা মেকারক যায় জিজ্ঞাসা কর না, উইয়াই ঠিক করে দিল।
ঠিক আছে, মুই গেলুম, ট্রেনখান কোন বেলা আইসে মুই এলা খবর নিয়ে আসিম, পরে বেলা আলা মরিস।
জানি রে শালা, তুইও তো ওটাই চাইস মুই মরি যাই, তা মোর মনের আশা কাউ পূর্ণ করিস বাবার নাম। শালা অপদার্থ।
কন তো কাকা, মুই এলা কি করিম? ওই একটাই কথা, মোক বিয়েও দে, মোক বিয়েও দে।
জানিস বাপই আজকে আরো কি করছে?
কি?
লাইনত মরবে রাখছে। কত এলে সহ্য করা যায়? মুই কত বুঝিয়ে ওকে দিয়ে পাঠালুম, বাউদিয়া যা যা বাড়ি যা বাড়ি যা।
কাকা, কালকে তোমরা সকালবেলা কেন আমার বাড়ি যান তো, যা দেখেন এলা মোর বাপের কাণ্ড কীর্তিগুলো। আচ্ছা কাকা কন তো, তোমরাই কন, এই বয়সে ওকে কায় বিয়ে দেয় আর কায় ওকে বিয়ে করবে?
আরে উয়ে তো বোঝেই না, উয়ে যে এই জিনিসটাই উয়ে বুঝি নিচ্ছে না।
মুইও তো সেটা চিন্তা করো কন তো।
কি এমন লোক, উয়ে এই জিনিসটাই বুঝি নিচ্ছে না। আচ্ছা তুই এক কাজ কর।
কি?
তুই আজকে বাড়ি যা।
হ্যাঁ।
মুই কালকে সকালবেলা তোমার বাড়ি যাইম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যায়া উয়ে ভালো মতো করে বুঝাম।
হ্যাঁ। হ্যাঁ ঠিক আছে, তোমরা তাহলে যান কিন্তু কাকা।
ঠিক আছে? যা তুই এলা বাড়ি যা, মুই যাইম এলা যাইম।
হ্যাঁ, মোর মাথা শেষ করে দিছে, ও বিয়ে বিয়ে করে একটা পাগলা হয়ে গেছে।
আর চিন্তা করেন না, তোমার যাও যাও কালকে কি করা যায়।
ভাইয়ের সাথে মাঝে মাঝে ঝগড়া নাগি থাকে এবার। এই বয়সে ও কায় বিয়ে করে কত? গেলুম কাকা। হ্যাঁ
দাদা তুই কি করিস কর, মোক আর প্রত্যেক দিন এই অশান্তি ক্যাচাল ঝগড়া ভাল লাগে না বাড়ি,
ওখানে কথা তো তুই কলু, মোর কি ভাল লাগে? হ্যাঁ
ভাল লাগে নিন থেকে।
বিরান মার থাকি বিরান, মোর কারো দরকার নাই, মুই একলা এই বাড়ি থাকিম। মরে খান মরে পড়েন আর মোর কথা শুনবেন না। আর বড় বাউ তুই এত জায়গা ঘুরি বেড়াইস, মোর জন্য একটা কইনে দেখি না পাইস? তোকে না কসম ফুল পাত্রী না হয় নাই, একটা বিধুয়া না হলে একটা ডাউয়ানি হলে চলবে।
তোকে এই বয়সে বিয়ে করার জন্য সবাই পাগলা হয়েছে না?
কি তুই মুখে জ্ঞান দেস? তুই জানিস এই বয়সে লোক কইনা পাওয়া না যায়? তুই কি কি করিস? তুই সারাদিন তো টোটো চালাই বেড়াইস, একটা কইনা খুঁজির কইছেন তুই তাই খুঁজির না পাইস? হ্যাঁ কে কলেজের ছাত্রীগুলো তোর টোটোত বসি না, ওগুলো তো মোর কথা কওয়ার পাইস? তোমরা গুলো যতক্ষণ মোর জন্য চেংড়ি আনবেন না অতক্ষণ মুই ভাতে খাবার না।
কলেজের চেংড়িগুলো বিয়ে করার জন্য না তো পাগলা হয়েছে।
আর তুই ভাত না খাবো তার জন্য আমার বইয়ে গেছে।
তোর চিন্তা করা খাবার না রে, তুই না মোর বড় বেটা, তুই খুব চিন্তা করিস মোর। আজ পর্যন্ত একটা চেংড়ি ম্যারেজ করে দিয়ে না পালু, শালা কুলাঙ্গার গুলা।
ঠাকুরদা দিত 10 টাকা।
10 টাকা? 10 টাকা তো টিকের ভিতর ঢুকি দেন, প্রতিদিন 10 টাকা করে নেস আর স্কুল যাস। কইস দে ঠাকুর দে স্কুলের চেংড়ি হলে তোকে পাঠিয়ে দেন। আর যেদিন চেংড়ির কথা জিজ্ঞাসা করেন ওদিন কই যে চেংড়ি নাই, আইসি নাই স্কুল। যা দেখি।
বাপের চেংড়ি কোনোদিন বেড়ায় দেখে? কোনোদিন দেখছেন? হ্যাঁ, মোর সাথে মরেন, ভাইয়ের সাথে মরেন, হাজবেন্ড জায়গা পান না।
ওই তোমরা গুলো কিসের জন্য আসেন? মোর কোনে তোমরা দেখিন না পান? মুই কোনোদিন কোনে দেখি যান।
তোমরা কোন আক্কালে বেটা কোন তোমার জন্য তোমার বয়স হয় নাই, তোমরা কোন দিন মরেন তার নাই ঠিক, তোমার জন্য আমরা চেংড়ি দেখি বেড়ামো।
হ্যাঁ মুই একাই মরিম তো।
এলা না মরবেন।
ওই তোর বিয়ে করার শখ,
দেখছিস
ওই ওই, তুই কি দিন দিন কি ভদ্রতা শিখিস?
তুই পাইলে তুই দেখে।
মোক ওই করি কথা কয়।
বাপক কি ঘরে কথা কওয়া লাগে?
তো উমে ঝাউন করি কথা কয়, অং করি কথা কয় কেবে।
উমে মানে তুইও তো এখন মারাত্মক হয়ে গেছিস,
উমে বাপ বেটাক সম্মান দেয় না তো, বাপে না কমতে কিতে কে কমতি?
তার জন্য তুই তুই করে কবু। এই দেখছেন তো, তোমার কাছে শিখছে। তোমরা যেমন ও সম্মান দেওয়া শেখেন নাই, ওই জন্য তোমাকে এমন সম্মান দেয়, ঠিক আছে? তোমরা কোন এককালে বেটার ঘর কম চেংড়ি দেখবেন বিয়ে করবেন, মুখ গরম দেখান না, গরম দেখান না।
তো তোর কি চেংড়া বয়সে ভাসি ওঠে নাকি? হ্যাঁ
কি মোর কি 80 বছর বয়স হয়েছে? মোর 80 বছর বয়স হয়েছে?
নাই হয়েছে কি তুই বুড়ে হইস নাই? হ্যাঁ হ্যাঁ তুই বুড়ে হইস নাই?
হ্যাঁ, বেশি রকম বাড়াবাড়ি করবো না কিন্তু।
কি করবো? কি করবো তুই?
সাবধান কর, সাবধান কর।
মুই কি শাসন করিম?
হ্যাঁ,
তোমার জন্য তো মুই আজকে মাথা তুলছি,
কি করবো তুই?
তুই একলাই দিছিস।
মুই লাই দিছং, তোমরা তো মাথা তুলছেন।
হ্যাঁ,
বিয়ে করে আরে কোলত নিয়ে বেড়ান, এ করেন সে করেন, আজে বাজে কথা শুকেন, কাই শিখেছে?
না সময় শালা অপদার্থ ঘর, এগুলো শালা খয়ে মানুষ করছ এই জন্য রে।
তোমরা শিখেছেন? হ্যাঁ, এলা এলা এই জন্যে মানে তোমরা এক নম্বরে খারাপ, তোমরা এক নম্বরে খারাপ।
শালা মোরে উপর গিজ্জি ওঠে, মোরে উপর গিজ্জি, মোরে খাবেন মরে পড়বেন আর মরে উপর গিজ্জি উঠবেন।
না গিজবেন নয় তো ফুল জল দিয়ে পূজা করবো। আমরা কামাই করে আমরা খাই, তোর কামাই খাই না।
হ্যাঁ হ্যাঁ, থাকিস কার বাড়ি, কার বাড়ি?
মোর বাড়িত মুই
বেড়ান
বাড়িরে গরম কত
তুই বিড়া।
বেড়ান, মুই শোক বেসে যাই আজকে, বেসে দিয়ে তোমাকে ওই যে ওইটার মাথা দেয় মাথা, তোমার কোনো টুটে সব সব দিবেন না মোর।
শোনো, বেসে তো দিবেন। দেখ তো তোমরা, এই দেখো তো, তোমরা দেখো তো, তোমরা দেখো তো, কারণ বয়স হয়ে গেছে কিরকম, কোন ভাষা কি, এটার মাথা মানেটা কি, এটার মাথা মানে কি?
চুপ
তোমরা এই জন্য। ও কাকা, কাকা আইসো তো, আইসো, তোমার আজকে ভালো হয়েছে, আইসো তো, আইসো তো।
ও দাদা, ও
শালার ঘর অপদার্থ, মোর সম্পত্তি তোমাক কাউকে দিবেন না।
দেখো তো, দেখো, দেখছেন, দেখছেন কি অবস্থা? এইটার মাথা মানে কি কাকা?
তোর মাথা তুই খাইস।
তোমরা এলে কি শুরু করে?
চুপ কর, চুপ কর কাকা।
চুপ কর তো, চুপ কর, চুপ কর বাবা, চুপ কর তো, চুপ করো। তোমার তামসাই দেখলুম এতক্ষণ থাকি।
তাহলে তোমরা চিন্তা করো,
ও তুই ফির কখন আসলু রে? মোর মাথা কাজ করে নাই।
এলা তো সুর চেঞ্জ হয়ে গেল, এলা সুর চেঞ্জ হয়ে গেল।
আরে বাউদিয়া দা, এলে সকাল সকাল এলে বাড়ি দিলে অশান্তি, এলে ভাল লাগে কত।
কত
কি শুরু করে দিছিস তুই কত?
আর কইস না রে, এই দুইটা মোর মাথা আরো শেষ করে দিছে।
হ্যাঁ, মাথা শেষ করে, তুই তো মাথা শেষ করে নাছিস সকালে।
মুই কার মাথা ইয়ার মুখে ডাঙা রাখছে জানিস,
তুই তোরও অত রাগ কে? তুই বাপক ডাঙে নাছিস।
মুখে ডাঙা রাখিস।
মোর বিয়ে করা খায়, বড় দাদার বেটার বিয়ে দেওয়া খায় ভাসতে, আর অন্য চিনতে ধারা নাই, উগরে বিয়ে করার শখ
উড়িয়া বয়সে ভূমিরতি
দেখছিস দেখছিস তো, দেখছিস তো, মুই বলে বুড়ে আসলাম।
হচ্ছে
মুই জানিস অল্প বয়সে বিয়ে করছি নাকি মোর বেটাগুলি এত বড় বড়।
কাকা, এই বুড়ে এমন, মোর বেটা স্কুল যায়, ওই বেটা 10 টাকা করে দিয়া ওই টাকা চেংড়ি পট পাচ্ছে, এই স্কুলের চেংড়ি গুলা।
স্কুলের কি করে বাউদিয়া?
দেখছিস, এখানে মোক বুড়িয়ে বুড়িয়ে কয় কত, মোর মনটা সেই দুঃখ লাগে না। মুই জানিস এই অল্প বয়সে বিয়ে করছি দেখিয়ে এই বেটা যদি এত বড় বড় হয়েছে, মোর বয়স খান কি হয়েছে কত তুই?
তোর তো বয়স নাই রে, কত?
হ্যাঁ কত তোর
11 বছর বয়স হয়ে।
না না, এই কত 40 বছর এলাম হয় নাই বোধ হয়,
একেবারে ভয় লাগে না।
না
আরো কম আছে একলা।
আরো কম আছে।
হচ্ছে। অত আর ঢং করা খাবার নাই।
কি কইস ক, ক ভাল করি ক।
মোর বিয়ে দেওয়া খায়, ভাস্তের বিয়ে দেওয়া খায়, অন্য উয়ের হুশ জ্ঞান নাই, উয়ে বিয়ে করা খায়, উয়ের জৈবন উতলি উতলি ওঠে।
দেখ তো তাহলে
তুই কথাটা তো ঠিকই কইছিস। হ্যাঁ, তোর বেটাক বিয়ে দেওয়া খায়, তোর সেলিয়ে চিন্তা নেই, তুই কেমন এই বয়সে আরো বিয়ে করে চাইস?
আরে উমার আরো সময় আছে রে ভাই বিয়ে করার, তুইও কেন উমার অতি ভোট this রে।
হ্যাঁ, উয়ের সময় শেষ হয়ে গেছে, উয়ের সময়।
হে প্রভু। এই বাদিয়া দা, ঘটনা হলো তুই কি করবো মোক মন খুলি কত, এলে অশান্তি আর ভাল লাগে না, ক।
মন খুলি কম। এই ছাগল দুইটার একটা হবার নাই, চল তো অতি ফাঁকা জায়গা চল তো চল।
চল ফাঁকা চল।
আমরাই ছাগল।
হ্যাঁ
এলা বেটার ঘর ছাগল হইল।
তোমরা চুপ করো রে বাবা রে, দেখ
আমরা উচিত কথা বলে খারাপ তো
মোর মাথা
ছাগলে তো তোমাকে কোনো চুপ করো, মুই দেখো না কি কয়, আরো কথা কই।
কেন করি আমরা ছাগল হইলাম?
চল তো, এগুলোর সাথে কথা না কইস, চল তো।
চল চল।
বস বস।
আমরা কইলে ছাগল পাগল কত কি।
এ বাউদিয়া দা, ঘটনা কত তুইলে কি শুরু করে দিছিস? তোর বয়স কত হয়েছে আর তুই কি এলে শুরু করছিস এই বয়সে তুই বিয়ে করাইস? আর এই বয়সে তুই বিয়ে করাইস, মোর ঘন্টা কদিন পরে না তুই মরি যাবো, বউটার অবস্থা কি হবে কত? তোর দিলে বেটা বউটা বললে রাখতে ওটা ডাঙে ডুঙে ভাঙি দিয়ে পরে মিজেং একটা জীবন নষ্ট হয়ে যাবে।
আরে ভাই মুই তো এই দিনটারই অপেক্ষা করি তো, চল এই দিনটা কোন দিন আসবে।
এই দিনটা মানে
আরে শোন, ওই বালবুলুর মাইয়েটার সাথে মোর ভালোবাসা ইন্টু ইন্টু, আর এমনি তো আনির পাং না, আনলে তো মোর বেটার ঘর মানি নিবে সামান নাই, এই জন্যে মোর এই নাটক গুলে
ওরে শালা বাউদিয়া দা, তুই তো শালা মারাত্মক শেয়ানা মাল রে। তুই ওই বালবুলুর মাইয়ের একটা টাওয়ার নাগাছিস, সর্বনাশ।
টাওয়ার নয় দুইজনে ইষ্ট ইষ্ট।
তারে এলে কাণ্ড কারখানা তোর।
তুই আজকে মোর বেটার ঘর ভালো করে বুঝাও, বুঝিয়ে এই প্রস্তাবটা দে, আর দিলে মোরও কাজটা এলাই হবে, আর মুই এলাই তোরও একটা ভালো উপকার করি মেলাই।
কারণ মুই তো জানং তোর বেটার ঘর রাজি হবি, কারণ তুই যে বাড়ি শুরু করে দিছিস।
হ্যাঁ, না করার একে উপায় নাই, মুই একে দিনে রাইতে আবার অত্যাচার শুরু করে দিছ।
আচ্ছা ঠিক আছে, মুই যা বাবুর ঘর কবা নাকছং, ঠিক আছে? আর তুই যে মোর কাজ করে চলো, মোর ফির কি কাজ?
শোন, মোর মতো তো তোরও তো পরিস্থিতি এমন, তোর তো বেটা বউ কারে দেখির পায় না।
কথাটা ঠিক করছিস রে।
কত দেখো মুই শোন, কালকে সকালে তোর বাড়ি যাইম, যা তোক ডাকাইম, কম যে তুই বলে কোন কোন জমি বলে বেচাবু দেখে দে জমিগুলিয়া।
হুম হুম হুম
আর যখনই তোর বেটার ঘর শুনবে তুই জমি বেচাবু, তোর বেটার ঘর তো তোকে জমি বেচে দিবারে নাই।
হ্যাঁ, কথাটা ঠিকই করছিস রে বাউদিয়া দা। শালা তোর মাথা দেখলে বুদ্ধি আইসি কোটে থাকি রে।
ওই তো মুই এই বুদ্ধি করিয়েই তো এমন করছ।
হ্যাঁ কথাটা ঠিকই কছিস। এই বেড়ে যদি বেটার ঘর যদি মোর একটা কথা শোনে,
হ্যাঁ তাহলে তোকে দেখবে।
ভালো ছিল রে ভাই। এই শালা পড়ার বেটিগুলো আসিয়াই শালা বেটা দুইটা মোর অমন হয়ে গেছে জানিস। আরে শালা মুই বলে শালা কামাই না করং, উমরে একলা একলাই ঘরত এটা রান্ধি খায় ওটা রান্ধি খায়। আরে মোরও তো পেটটা আছে।
শোন, তোর সম্পত্তি আগতে লিখি দিব না, যেই বেচার কথা শুনবে, যে বেচাবু, তখন বেটার ঘরে মাথার টনক ঘুরি যাবে যে কয় কি রে, এলা তো জমি আমার নামে হয় নাই, বেচালেই তো আমরা সর্বনাশ হয়ে যাবো।
তুই ভাই ঠিকই করছিস, তুই ভাই ঠিকই করছিস।
তোকে এবার আদর যত্ন করবে।
চল আজকে তোর কাজ করি দেন, কালকে কিন্তু ভাই মোর বাড়ি যাবো, তুই কালকে মোর কাজ করে দেবো।
আরে তুই যদি মোর যদি জাহানটা দিয়ে পাইস আর মুই তোর যদি প্রাণটা দিবার পাবার না।
ঠিক আছে ভাই, ঠিক, চল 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 চল।
চল তো।
ও কাকা, হ্যাঁ বসো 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 তো বসো।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, বস বস বস।
কন তো কি ব্যাপার, কি হল
ঘটনা হল বাবা, কি আর তো কম, তোর বাপক বহু বুঝালুম, তোর বাপ কোনো মতেই বোঝে না।
কন?
তা একটা প্রস্তাব রাখিস চাং, তোমরা ফির কি এলা রাগটা ঘর নাকি?
কাকা মুই কোনো রাগটা হবার নাম, তোমরা যে প্রস্তাব দিবেন যে কথা কবেন তোমার কথাটাই ঠিক, তোমার কথাটাই শুনিম, কোনো আর কোনো ঝামেলা করবেন না। কারণ
কে রে বাবা, তুই ফির রাগটা ভাবার নাস তো?
না না, মুই কোনো রাগ হবার না, তোমরা যা করার করবেন। তা মোর প্রত্যেকদিন ক্যাচাল ঝগড়া আমাকে ভাল লাগে না, মোর অশান্তি, মোর একেবারে অসহ্য লাগিয়ে নিয়েছে।
হ্যাঁ এই একই কথা।
সকালেও একেবারে, বিকেলেও, সন্ধ্যেও, একেবারে সব সময় একেবারে চলে।
শোন বাবা, তুই তো বড়, তোকে কম।
হ্যাঁ কাকা কন কন।
ঘটনা হল কি, মুই মেলা কিছু চিন্তা ভাবনা করলুম, করিয়া দেখলুম যে কোনো লাভ নাই।
হুম
তাই এখন আসল যেটা কথা সেটা হলো, আমার ওই বালবুলুক চিনিস তো?
বালবুলু?
আরে আরে বাবলু, বাবলু,
বালবুলু মানে? ও হো বাবলু, ও যেটা অ্যাক্সিডেন্ট হয়ে মরিল, হ্যাঁ ওর যে বউ আর একটা বাচ্চা আছে।
হ্যাঁ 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 ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
তা মুই কম কি, ওই বালবুলুর বউটাও তো একলাই, ছাওয়াও একনা ছোট, উমেরও অবস্থা খুব ভালো না, মানে করুণভাবে চলবে নাকছে।
হুম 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 হ্যাঁ
তা আমি কং ওইটাকে তোর বাপের সাথে বিয়েও দেই।
তোমার দেও তো আর তাও তঞ্চক আর ভালো লাগে না, বুড়ে একে জৈন নাই সকাল নাই, একে যখন তখন ঘুম থেকে উঠি ঝগড়াঝাটি। তোমরা দাও তো ওই বাবলুর বউ দিয়ে বিয়ে দিয়ে দাও।
আচ্ছা তোর বউ ফির কিছু কবার নয় তো?
মোর বউ আর কি করবে, মোর বউ তো ওই বুড়ের সাথে ঝগড়া করে বাপের বাড়ি গেছে, ওই যে মোটামুটি 3 মাস হলে এলাও আসি না, মোরও তো কষ্ট হয়েছে।
ও তাহলে দেখ তো এগুলো অশান্তি ভাল লাগে। আচ্ছা ঠিক আছে, তুই বোমেক ধরে আসিস। হ্যাঁ, আর ঘটনা হলো হলে আর কাজে ঝগড়া করেন না, তাহলে ওইটাই করি, ঠিক আছে?
হুম হুম হ্যাঁ হ্যাঁ ওইটাই করো, ওইটাই করো তো।
তাহলে আজকেই করি।
হ্যাঁ আজকে করলে তো আর শান্তি পাই, করি ফেলাম।
তাহলে এক কাজ কর বাবা, তুই এক কাজ কর, তখন কটা বাজে?
কি করি?
ও 9টা 57, মানে 10টা আর কি।
হ্যাঁ হ্যাঁ, 10টা।
তাহলে তুই এক কাজ কর, তুই ঠাকুরের বাড়ি যা।
হ্যাঁ, বামন ঠাকুর।
হ্যাঁ, বামুন ঠাকুরের বাড়ি যা, ধরিয়া কয় ইমার্জেন্সি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর বাবারে তুই যা, যা ঢোলালা উগুলার বাড়ি যা তো, যা তো ঢোল ঢোল পাওয়া যায়
হ্যাঁ
ওই শোন, ওই
নাকি।
কি?
ভারত ঠাকুরের আছে না, ওকে দেখা তো, ওর
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ ও
দলটা আসলে হবে।
হ্যাঁ হ্যাঁ, ও ঢ্যাম্বো টম্বো চঞ্চনা বাসে।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে কাকা, তাহলে মুইও কেন।
হ্যাঁ যা, এই যে
হ্যাঁ ভাই যা, বুড়ে যখন শুনবে রে নাই।
অসুবিধা নেই, যাও।
বাইরে।
ভাই মুই আজকে থেকে চালু করে দিই,
আরে দিস এলাই।
চিন্তা করিস না, মুই কালকে তোর বাড়ির যাই।
হ্যাঁ মোর বাড়ি কিন্তু যাবো আজকে। তোর বেড়া দুটো যেমন টুপি পড়াইলাম, কালকে মোর দুটো কংগ্রেস টুপি পড়ামো।
আর কইস নি, এমন টুপি টুপি পরাইম একেবারে কাজ থাকছে।
তাহলে ঠিক আছে, বেটার ঘরে আসুক।
হে প্রভু। জগন্নাথ প্রেমানন্দ।